চাকরি প্রার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিউমেরিক জব প্রিপারেশন এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা সরকারি চাকরির গ্রেড এগারো থেকে গ্রেড বিশের প্রিলিমিনারি এবং লিখিত নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের এই জন্যই এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি। আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা নিশ্চয়ই আপনারা ক্লিয়ার সিলেবাসটি জানতে চাচ্ছেন যে আসলে এই জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস সহকারী, হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, সার্টিফিকেট সহকারী বা ইউনিয়ন পরিষদ সচিব অথবা নাজির কাম ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, রাইট? ঠিক এই বিষয়টি বলার জন্যই আমাদের আজকের এই চ্যানেলের এই লাইভ অনুষ্ঠানটি। আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি জেলা প্রশাসকের কার্যালয়ের বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নকে অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে নিয়োগ পরীক্ষার প্রশ্ন যেটা হয় সেটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এর উপর বেস করে মূলত নিয়োগ পরীক্ষার প্রশ্ন অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলা প্রশ্নে আপনি দেখবেন অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নের মধ্যেও মতোই বাংলা প্রশ্নে আপনি কারক, সন্ধি, সমাস, বাগধারা এক কথায় প্রকাশ এবং এখানে লিখিত প্রশ্ন থাকার কারণে অনেক সময় আপনি ভাব সম্প্রসারণ, সারাংশ, অনুচ্ছেদ, রচনা লেখন থাকে। ইংরেজি অংশের জন্য আপনি দেখবেন ফিল ইন the blanks থাকে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থাকে, সিনোনিম অ্যান্টোনিম থাকে, ট্রান্সলেশন থাকে। আপনি দেখবেন প্যারাগ্রাফ লিখতে বলা হয়ে থাকে, শর্ট নোটস লিখতে বলা হয়ে থাকে। সাধারণ জ্ঞান অংশে একেবারে বেসিক সাধারণ জ্ঞান বলতে যা বোঝায় ঠিক তাই। অন্যান্য মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার জন্য যে ধরনের পড়া একই ধরনের পড়া, গণিতের জন্য সেম বাংলা মানে যে ধরনের অন্যান্য মন্ত্রণালয়ের জন্য, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হবে বিষয়টি কিন্তু এরকম নয়। সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার জন্য যে ধরনের সিলেবাস ঠিক সেই সিলেবাসের মতোই জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন হয়। ঠিক সেই জায়গা থেকে নিউমেরিক জব প্রিপারেশন বইটি যদি আপনি ভালো করে পড়তে পারেন, তাহলে আপনার জেলা প্রশাসকের কার্যালয়ের পরিপূর্ণ প্রস্তুতি কমপ্লিট হবে। আমি আবার বলছি, নিউমেরিক জব প্রিপারেশন বইটি যদি আপনি খুব ভালো করে পড়তে পারেন, তাহলে জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে। কেন হবে? কারণ এই বইটিতে একশো সাতান্ন ওই বইটিতে একশো সাতান্নটি নিয়োগ পরীক্ষার এমসিকিউ এবং প্রিলিমিনারি প্রশ্ন ব্যাখ্যা সহ দেওয়া আছে এবং বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে আলোচনা দেওয়া আছে, যেন আপনি নিয়োগ পরীক্ষার সঠিক প্রস্তুতি নিতে পারেন। আশা করি এই নিউমেরিক জব প্রিপারেশন বইটি আপনার স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট হবে। সবাই নিউমেরিক জব প্রিপারেশন বইটি সঠিকভাবে পড়বেন। যে কোনো সমস্যা থাকলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।